গাইস, এবার আমরা এই শটটা অত্যন্ত কি বলে ঝুঁকিপূর্ণ, তারপরেও আমরা দেখি এই শটে কি মাছ উঠে। মারেন এই শটটা
ওইটা মাছটা ধরে দিয়ে,
দেখি।
ওইটা মাছ আছে,
হে আল্লাহ, এক কেজি চিংড়ি মাছ যেন এই শটে পাই আমরা। দেখা যাক কি হয়, দেখতে থাকেন গাইস। আমরা এবার এখন রূপসা নদীতে বাটা চলতেছে, তো অলরেডি জাল আটকে গেছে আমাদের। শাহজালাল ভাই অনেক চেষ্টা করতেছে ছোটানোর। এই মাছটা নিছো? এই এখানে একটা মাছ ফেলছে, এখানে একটা মাছ। মাছ ধরা অনেক কষ্ট, আমি যদিও পারি না, শাহজালাল ভাই এটা ভালো পারে। তো আমিও আজকে চেষ্টা করব জাল ইয়া করার, ফেলানোর, কিভাবে ফেলতে হয়। কি উঠছে?
চিংড়ি উঠছে
চিংড়ি মাছ উঠছে। উপরে নিয়ে আসেন,
না উপরে উপরে
উপরে, হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে নিয়ে আসেন। গাছ অপেক্ষা করেন, আমরা দেখাবো কতগুলো মাছ উঠছে।
উপরে গেলে মাথা ঢুকা, উপরে ওঠে না মানে কষ্ট হবে,
হ্যাঁ, উপরে উঠানো কষ্টকর, তাই আমরা নিচেই।
অনেক খাড়া না,
কতগুলো উঠছে চিংড়ি?
অনেকগুলো উঠছে।
অনেকগুলো চিংড়ি উঠছে। দেখাই একটু জুম করে আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি, এই যে চিংড়ি, অনেকগুলো চিংড়ি উঠছে। এই যে চিংড়ি নড়তেছে।
ওই আয় না কেন?
এই যাও যাও বাতিজা, যাও ব্যাগটা নিয়ে, হ্যাঁ যাও। এই যে চিংড়ি দেখতে পাচ্ছেন। এখানে সাধারণত বেশিরভাগ এই গলদা, বাগদা এসব চিংড়ি মাছই ধরা পড়ে। খুলনায় তো আপনারা জানেন যে চিংড়ি মাছের জন্য বিখ্যাত, তাই আমরা চিংড়িই ধরতেছি। মাঝে মাঝে ট্যাংরাও পাওয়া যায়।
এই যে গলদা চিংড়ি উঠছে,
এই যে গলদা, যেখানে এটা বিশাল সাইজ, অনেক বড়। দেখান তো, দেখান তো একটু।
এই যে
এই যে দেখেন, এটা অনেক বড়।
এই যে
এই যে এই যে অনেক বড়, যদিও ক্যামেরাতে ছোট মনে হচ্ছে, কিন্তু এটা অনেক বড় ছিল। মাশাআল্লাহ, এই খেয়ে আমরা ভালোই মাছ পাইছি, অনেক অনেকগুলো চিংড়ি মাছ পাইছি। এবার কোথায় দিবেন?
এখানে দেবো।
এখানে আরেকটা ইয়া দিব, প্রস্তুতি নিচ্ছে আমাদের শাহজালাল ভাই। দেখি এবার এবার দেখা যাক কি হয়, আল্লাহর ভরসা, আল্লাহর রহমত। এবারও জাল আটকে গেছে গাইজ। ঠিক আছে, আমরা জালটা ছাড়াইয়া পরে আবার দেখাবো।
তাড়াতাড়ি যান।